সবাইকে স্বাগত জেলার সংবাদের সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বঙ্গোপসাগরে লঘু চাপের ফলে দেশ জুড়ে বৃষ্টি, ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি। শিক্ষক কর্মকর্তাদের উপর হামলার বিচার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন চলছে। একাধিক দাবিতে শ্রমিকদের ধর্মঘট, উত্তরের ৩ জেলা থেকে ঢাকা চট্টগ্রাম রুটে বাস চলাচল বন্ধ। মৌসুমি বায়ু দেশের উপর সক্রিয় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়, সারা দেশে বৃষ্টি হচ্ছে। এতে দুর্ভোগে পড়েছে শিক্ষার্থী ও কর্মজীবী মানুষ। বৃষ্টি অব্যাহত থাকায় কমছে তাপমাত্রাও। এদিকে রাতভর ভারী বৃষ্টির কারণে লক্ষ্মীপুর পৌর শহরের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা, ফলে চরম ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। ভোলায় বৈরী আবহাওয়ার কারণে গতকাল মধ্যরাত থেকে টানা ভারী বর্ষণ ও থেমে থেমে বজ্রপাত হয়েছে। এ সময় ভোলার তজুমদ্দিনে বজ্রপাতে এক জেলের মৃত্যু হয়েছে। ফেনীতে গত ২৪ ঘন্টায় ১১৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পানিতে তলিয়ে গেছে নিচু সড়কগুলো। এদিকে লঘুচাপ সৃষ্টি হয় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
একটু যদি বৃষ্টি হয়, 10 মিনিট বৃষ্টি হইলে এটার ভিতরে একবারে হাঁটু সমান পানি চলে আসে।
অনেক মানুষ চলাফেরা করতে অসুবিধা।
আজকে পরীক্ষাতে আমাদের অনেক কষ্ট হয়েছে যাওয়ার টাইমে, তা আসার টাইমে রিক্সা করে যাচ্ছি।
পানি যাওয়ার যে জায়গাটা ওটা খুবই সুরো।
পটুয়াখালীতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। এ বিষয়ে জানাতে সেখান থেকে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, তুমুল বর্ষণের কারণে জনজীবনে তো নিঃসন্দেহে প্রভাব পড়েছেই, সার্বিক পরিস্থিতি এখন কি দেখতে পাচ্ছেন জানাবেন, কোনো ক্ষয়ক্ষতির খবর পেয়েছেন কিনা এবং স্থানীয় আবহাওয়া অফিস সবশেষ কি বলছে?
দোলা, আসলে এখন পর্যন্ত বৃষ্টির কারণে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা তেমন লক্ষ্য করিনি। তবে যে বাজারগুলো রয়েছে, বিভিন্ন বাজারে আসলে যে এর প্রভাব কিন্তু কিছুটা পড়েছে। বাজারে মানুষের আনাগোনা অনেকটা কম রয়েছে। আপনি জানেন যে মৌসুমী বায়ু কিন্তু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় রয়েছে এবং বঙ্গোপসাগরে তা প্রবল অবস্থায় রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই মৌসুমী বায়ু এবং লঘুচাপের প্রভাবে পটুয়াখালীতে কিন্তু একেবারে ভোররাত থেকেই আসলে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। এই মুহূর্তে বৃষ্টি না থাকলেও বিকাল 4:30 নাগাদ কিন্তু আসলে বৃষ্টিপাত হয়েছে। টানা বৃষ্টিতে সবচেয়ে যে নিম্ন আয়ের যে খেটে খাওয়া শ্রমজীবীরা রয়েছেন তারা কিন্তু চরম দুর্ভোগে পড়েছেন। এছাড়া সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আসলে ভোগান্তি পোহাচ্ছেন। আর এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যেটা জানিয়েছেন যে আগামী 5 দিন কিন্তু এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে এবং উপকূলীয় এলাকা দিয়ে কিন্তু যে কোনো সময় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরে কিন্তু 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহ কিন্তু নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, এই বৃষ্টি আসলে এখানকার যারা কৃষকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, এই বৃষ্টি আসলে যারা আমন চাষ করেছেন তাদের জন্য কিছুটা সুখবর হলো, এখানকার যে সবজি চাষিরা রয়েছে তারা কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন। বৃষ্টির ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আসলে সবজিতে পচন ধরতে পারে। আর এখানকার আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছেন যে এই বৃষ্টি আগামী অর্থাৎ আরো 5 দিন অব্যাহত থাকতে পারে এবং এই বৃষ্টির পরিমাণ কিন্তু আরো আসলে বাড়তে পারে। তো তোরা আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ইমরান, ধন্যবাদ আপনাকে। পটুয়াখালী থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ ইমরান। যাচ্ছি পরের প্রসঙ্গে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য সহ শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে দোষীদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। সকাল ৯টা থেকে তাদের কর্মসূচি শুরু হয়। শহীদ বুদ্ধিজীবী চত্বরে সমাবেশের পর প্যারিস রোডে মানববন্ধন করেন তারা। দোষী শিক্ষার্থীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের এই শাটডাউন কর্মসূচি চলবে বলে জানিয়েছেন শিক্ষক কর্মকর্তারা। এ ঘটনায় জড়িত সবাইকে অবশ্যই বিচারের আওতায় আনা এবং ছাত্রত্ব বাতিল সহ দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান তারা। এদিকে ক্যাম্পাসের অস্থিতিশীল পরিবেশ, কমপ্লিট শাটডাউন, পূজার ছুটি সবকিছু বিবেচনা করে রাকসু নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে ছাত্রদল সহ ৪টি প্যানেল।
স্থিতিশীল পরিবেশে নির্বাচন করলে অনেক ভোটার নেই, সেই দাবি তারা বলে গেছে। সুতরাং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, সে বিষয়ে তারা এটা পিছানোর জন্য অনুরোধ করেছে তাদের স্মারকলিপিতে। তো আমরা সার্বিক অবস্থা আমাদের মিটিংয়ে নিয়ে আসব।
এবং ভোটারদের উপস্থিতির কথা বিবেচনা করেন, তা সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা শিক্ষার্থীদের পালস বোঝার চেষ্টা করেন এবং নির্বাচনটা আমি চাই দুর্গাপূজার পরেই হোক। এটা আমাদের ছাত্রদের।
শারদীয় দুর্গা পূজায় নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। পূজার সামনে রেখে খারাপ কোনো কিছু যাতে না ঘটে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকাল ১১টায় নারায়ণগঞ্জ শহরের মিশনপাড়া এলাকায় রামকৃষ্ণ মিশন আশ্রমে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। গতবারের চেয়ে এবার সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন ভালো উল্লেখ করে তিনি বলেন, এবার সারা দেশে ৩৩,০০০-এরও মতো মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে যাতে পূজা উদযাপন করা যায় সেজন্য সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এবারের পূজা ধর্মীয় ভাবগাম্ভীর্য উৎসবমুখর পরিবেশে উদযাপিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
এবার 33,000-এর মতো পূজা মণ্ডপ আছে। এই সবগুলি পূজা মণ্ডপের জন্যই আমাদের এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে 7 জন করে, আমাদের আনসার থাকবে 8 জন করে, এবং পুলিশ থাকবে, র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে। এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় 80,000 এই মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতেছি। এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। নোয়াখালীর বেগমগঞ্জে প্রশিক্ষণ প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে রাজীব হোসেন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সকাল 9:30টার দিকে উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের চৌমুহনী মাইজদি সড়কের কাজীনগর গ্রামের সর্দারবাড়ি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, নিহত রাজীব প্রাইভেট কার নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের পুকুরে পড়ে যায়। এক পর্যায়ে গাড়িটি ডুবে যায়। পরে স্থানীয়রা রাজীবকে উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লক্ষ্মীপুরে বিকাশ ও নগদ প্রতারক চক্রের 4 সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। গতরাতে সদর উপজেলার দক্ষিণ হামছাদি ইউনিয়নের আনন্দ শাহ পোলের গোড়া এলাকায় অভিযান চালিয়ে প্রতারক চক্রের 4 সদস্য ফয়েজ, হৃদয়, সোহেল ও শিহাবকে আটক করা হয়। তারা দীর্ঘদিন ধরে প্রতারণার মাধ্যমে মানুষের কাছ থেকে বিকাশ ও নগদের টাকা হাতিয়ে নেয়। তাদের কাছ থেকে 27টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, 17টি সিম কার্ড, নগদ ৫৯,৩৪০ টাকা, চেক বই ও ৫,৩৪২ টাকার বৈদেশিক মুদ্রা সহ বিভিন্ন ডিভাইস উদ্ধার করা হয়। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও কক্সবাজার রুটের বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছেন বাস চালক, শ্রমিক, কর্মচারীরা। ন্যায্য বেতনের দাবিতে সকাল থেকে এই কর্মসূচি পালন করছেন তারা। সকালে রাজশাহীর শিরোইল বাস টার্মিনাল এলাকায় বিক্ষোভ সমাবেশ করেন দূরপাল্লার বাস চালক, হেলপার, সুপারভাইজার সহ কর্মচারীরা। বেতন ভাতা বাড়ানোর দাবি করেন তারা। এদিকে সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে চলাচলকারী Desh travels, national travels, Grameen travels, Hanif, Hanif KTC ও শ্যামলী পরিবহনের সকল বাস পরিষেবা বন্ধ রয়েছে। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা। সিরাজগঞ্জের কামারখন্দে ধর্ষণ মামলায় একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে ১ লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। দুপুরে সিরাজগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিচারক সালমা খাতুন এই আদেশ দেন। কামারখন্দ উপজেলার কাশিয়াহাটা গ্রামের সুলতান মাহমুদ ২০২০ সালের ৮ ফেব্রুয়ারি এক নারীকে ধর্ষণ করে এবং ভুক্তভোগী ওই নারীকে ভয়ভীতি দেখায়। পরে সে অভিযুক্ত সুলতান মাহমুদকে আসামি করে ধর্ষণ মামলা দায়ের করেন।
বগুড়ার শেরপুর উপজেলায় একটি পুকুর পাড়ের মেশিন ঘর থেকে ৫ মণ ওজনের কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করেছে র্যাব। রবিবার বিকেলে উপজেলার কুসুম্বি ইউনিয়নের দক্ষিণ আমন এলাকা থেকে মূর্তিটি উদ্ধার করা হয়। পুকুরের লিজ গ্রহীতা আবুল বাশার রুবেল এবং আলামিন নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার রাতে এক সংবাদ সম্মেলনে বগুড়া র্যাব ১২-র company commander squadron leader Firoz Ahmed বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ১৯০ কেজি ওজনের কোষ্ঠী পাথরের মূর্তিটি উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক ২ কোটি টাকা। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। বঙ্গোপসাগরে লঘুচাপের ফলে দেশজুড়ে বৃষ্টি, ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি। শিক্ষক কর্মকর্তাদের ওপর হামলার বিচার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন চলছে। একাধিক দাবিতে শ্রমিকদের ধর্মঘট, উত্তরের ৩ জেলা থেকে ঢাকা চট্টগ্রাম রুটে বাস চলাচল বন্ধ। আর এই ছিল এখনকার মতো।